আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে যৌবন নষ্ট করার একটা লিঙ্গবান। এক কথা, আপনি যদি কারো যৌবন চাহিদা বা শারীরিক যে চাহিদা যেটা, বা এক কথা তার লিঙ্গ নষ্ট করে দিতে চান, তাহলে এই বিদ্যাটা আপনার জন্য। কিতাবুল ফিরাউনা থেকে নেওয়া এই বিদ্যা অত্যন্ত প্রভাবশালী এবং কার্যকর। বইটা দেখেই বুঝতে পারছেন I think যে কতটা পুরাতন বই হতে পারে বা কতটা শক্তিশালী। এই বই যদি কারো প্রয়োজন হয় আমার থেকে নিতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা দ্বারা পুরুষ নারী উভয়েরই লিঙ্গ নষ্ট করে দেওয়া যায় বা যৌবন চাহিদা নষ্ট করা যায়। শুধুমাত্র খারাপ মানুষেরই করবেন যদি করতে চান একান্ত, যারা পরকীয়া করে একাধিক পুরুষ বা নারীর সাথে সম্পর্ক করে তাদের উপর এটা প্রয়োগ করতে পারেন, অথবা সমকামী যারা তাদেরও করতে পারেন। তো এটা করার জন্য আপনাকে মরিচের রস একটু সংগ্রহ করবেন এবং কুমকুম কালি সংগ্রহ করবেন। এই দুইটা কালি, দুইটা জিনিস একত্রে মিশিয়ে আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে ভোজ পাতার মধ্যে। আমি আবার বলছি, একটু মরিচের রস বের করে নেবেন, যে কোনো মরিচ হতে পারে। তার সাথে আপনাকে কুমকুম কালি মিশিয়ে দুইটা একত্রে মেশালে যে কালি বা দ্রবণটা হবে ওইটা দিয়ে আপনাকে ভোজ পাতার মধ্যে এই নিচের নকশাটা 3 লাইনে লিখতে হবে। নিচে যার জন্য করবেন তার নাম এবং তার মায়ের নাম লিখবেন। তারপর আপনাকে সেই যে নকশাটা লিখছেন সেটা আপনাকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে দিতে হবে। জ্বলন্ত আগুনে পুড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাজ শেষ। 3 থেকে 7 দিনের মধ্যে তার যৌবন চাহিদা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। পৃথিবীতে কোনো তান্ত্রিক ওঝা কবিরাজ নাই যেটা এটার এগেনস্টে বা এটার বিরুদ্ধে যে এটা ঠিক করে ফেলবে। কারো বাবার সাধ্য নাই। ডাক্তারি ওঝা কবিরাজি করে কিছুতেই কোনো কাজ হবে না, এতটুকু নিশ্চয়তা আমি দিলাম। এমনকি আমি নিজেও পারবো না, কেউই পারবে না। ধন্যবাদ।